নমস্কার, আপনারা দেখছেন News Time Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি বৃষ্টি। আর শুরুতেই চোখ রাখতে হবে ময়নাগুড়ির পর এবার শিলিগুড়ি, আবারও এটিএম লুট, খোয়া গিয়েছে প্রায় 10.5 লক্ষ টাকা। একবার আপনাদেরকে জানাবো, ময়নাগুড়ির পর শিলিগুড়ি, রাতের অন্ধকারে এটিএম লুট, খোয়া গিয়েছে প্রায় 10 লক্ষ টাকা। প্রধাননগর থানার চম্পাশরী রোডের ঘটনাটি, মোড়ের এই ঘটনাটি ঘটেছে, যেখানে এটিএম লুট হয়েছে, প্রায় 10.5 লক্ষ টাকা খোয়া গিয়েছে সেই এটিএম থেকে। এর আগে আমরা দেখেছি ময়নাগুড়িতেও সেই একই ছবি, আর এরপর ময়নাগুড়ির পর ফের শিলিগুড়ির প্রধাননগর থানার চম্পাশরী মোড়ের ঘটনা এটি, খোয়া গিয়েছে 10.5 লক্ষ টাকা, রাতের অন্ধকারে এই এটিএম লুট বলে খবর। যে খবর থেকে আমরা নজর রাখছিলাম, ময়নাগুড়িতে আমরা এই ছবি দেখেছিলাম এর আগেও, আর এরপর এবার শিলিগুড়ি, শিলিগুড়িতেও রাতের অন্ধকারে এটিএম লুট, আর সেই এটিএম লুটে খোয়া গিয়েছে প্রায় 10.5 লক্ষ টাকা। প্রধাননগর থানার চম্পাশরী মোড়ের এই ঘটনা। এই ঘটনা সম্পর্কে আরো বিস্তারিত জেনে নেব। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি লক্ষণ সেন শীল। আমি জেনে নেব যে এই যে ঘটনাটি ঘটেছে, এখনো পর্যন্ত এই এটিএম লুটের পেছনে যে দুষ্কৃতীরা রয়েছে তাদের মধ্যে কাউকে কি গ্রেফতার করা সম্ভব হয়েছে?
এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি, তবে পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। ঘটনাটি ঘটেছে গতকাল গভীর রাতে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার অন্তর্গত যে চম্পাসারি মোড় আছে, সেই মোড় সংলগ্ন একটি এটিএম কাউন্টারে দুষ্কৃতীরা রাতের বেলা গ্যাস কাটার দিয়ে এবং চারজন দুষ্কৃতী ওই এটিএম এ ঢোকে, সেখানে গ্যাস কাটার থেকে কেটে প্রায় 10.5 লাখ টাকার মতন তারা টাকা লুট করে পালিয়ে যায়। এই ঘটনা স্থানীয় বাসিন্দারা দেখেন, দেখার পরে পুলিশকে খবর দেওয়া হয়। সকালবেলা ব্যাংক কর্মীরা এটিএম এ পৌঁছায় এবং পরিস্থিতি খতিয়ে দেখে পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। বেশ কয়েকদিন আগে ময়নাগুড়ির যে এটিএম লুট ঘটনা ঘটে, তার সঙ্গে যোগসূত্র থাকতে পারে বলে প্রাথমিক অনুমান করা হচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ লক্ষণ তোমাকে। এই মুহূর্তে যে আপডেট আমরা পাচ্ছি যে এই ঘটনা এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি ঠিকই, তবে এই ঘটনা বারবার বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যেখানে রাতের অন্ধকারে এটিএম লুট হচ্ছে, প্রচুর টাকা সেখান থেকে লুট হচ্ছে। আর ঠিক তেমনই একটি ঘটনা শিলিগুড়িতেও রাতের অন্ধকারে।
প্রথম দেখে ও 2:10-এ, তা ও যখন দেখছে তখন বেশি একটা সময় পায়নি। ও যখন দেখলো তার মোটামুটি ধরেন আর 2-3 মিনিটের মধ্যে ওরা বেরিয়ে চলে গেছে। হ্যাঁ, ও ট্রে ফ্রেগুলো সমস্ত কিছু তুলতে দেখছে আমার মেয়ে। তারপরে যখন ও প্রথমে, ও তো লয়ার স্টুডেন্ট, তো ও বুদ্ধি করে 100 ডায়াল ফোন করেছিল, কিন্তু 100 ডায়ালকে ফোন করে কোনো কাজ হয়নি। অনেকবার ট্রাই করার পরেও 100 ডায়াল লাগেনি যখন, তারপরে যখন ওরা চলে গেছে দেখছে যে ধোঁয়া বেরোচ্ছে, আগুন বেরোচ্ছে, তখন ও আবার নিচে, আমরা সেকেন্ড ফ্লোরে থাকি, দৌড়ে আসছে, নিচে এসে কলিং বেল বাজাচ্ছে। কি ব্যাপার? আমি বলি, মেয়ে তো এত রাত্রে হঠাৎ তো নিচে আসে না। তারপর বলে যে বাবা এটিএমে চুরি হয়ে গেছে আর আগুন লেগে গেছে। পরে আমি বেলকনিতে আসি, বেলকনি থেকে দেখছি আর প্রচুর ধোঁয়া বেরোচ্ছে। তারপরে তাড়াতাড়ি নিচে নামছি, নিচে নামে আমি নিজে ওই উপর থেকে 100 ডায়াল করছিলাম, কিন্তু 100 ডায়াল লাগেনি। না লাগার পরে গিয়ে তারপরে দেখা গেল যে আমার কাছে কিছু অফিসারদের নাম্বার ছিল। পরে দেখলাম যে পিসি পাশি বড়বাবুর নাম্বারও আমার কাছে আছে। তার আগে দুটো নাম্বারে ফোন করেছিলাম, তারা তোলেনি। তারপরে পিসি বড় বাবুর নাম্বারে ফোন করার সঙ্গে সঙ্গে উনি তুলছে। তোলার পরে বললাম যে স্যার আমি ত্রিবেণী লজের মালিক বলছি, আমার বাড়ির সামনে যে এটিএম আছে সেই এটিএম চুরি হয়ে গেছে, প্লাস আগুন লেগে গেছে। হ্যাঁ, তারপরে উনি কিছুক্ষণের মধ্যে গাড়ি পাঠালো, দমকল আসলো, ব্যাস।
আমি ঘন্টাখানেক আগে জানতে পারলাম যে এরকম আমাদের এই চম্পাসারিতে, চম্পাসারি মোড়ের মধ্যে এত বড় বাজার, এই বাজারের মধ্যে একটা এটিএম, সেখানে দুখানা এটিএম ভেঙে টাকা লুট হয়ে গেল এবং সেখানে আগুন লেগে গেল। এটা দুর্ভাগ্য, মানে আমাদের এলাকার বদনাম এটা। তো আমি খালি এতটুকুই বলতে পারি, আমি একজন কাউন্সিলর হিসাবে, যে প্রশাসনকে এটা ভালো দায়িত্ব নিয়ে কাজ করা দরকার, যে এটিএম বিশেষ করে, যে কয়েকদিন আগে এত বড় একটা ঘটনা ঘটলো, তো তাহলে প্রশাসনকে তো এটা দেখা দরকার যে এটিএম গুলো যেখানে আছে, বিশেষ করে সেখানে টহলদারি বা সেখানে প্রশাসনকে কিছু একটা ব্যবস্থা করা দরকার যাতে এটিএম গুলো রক্ষণাবেক্ষণ করা যায়। এবং এসবিআই ব্যাংকের আজকে ঘটনা, আমি ব্যাংক কর্তৃপক্ষকেও একটা কথাই বলবো যে আপনারা এতগুলো এটিএম করেছেন কিন্তু সেখানে সিকিউরিটির ব্যবস্থা করেন, এটা আপনাদের সিকিউরিটির ব্যবস্থা রাখা উচিত ছিল। তো আমি এটা দুটো দিক আছে, আর একটা দিক আমি বলবো যে আমাদের চম্পাসারি এমন একটা জায়গা হয়ে গেছে, কোথাকার লোক আসছে, কোথায় থাকছে, কোথায় কি, তাদের না অ্যাড্রেস আছে না কিছু আছে। এখানে প্রচুর বাইরের লোকরা জমি কিনে রেখেছে, কে কার বাড়িতে ভাড়া থাকছে কিচ্ছু এটা কি জানে, এটাও একটা বড় তদন্ত করা উচিত।